লালু ভাই একটা হাঁস কিনলো আজকে, আমি গাজীপুর থেকে আসছি দেখি হাঁসটা আমারে খাইবো।
হ্যাঁ, রান্না করে খেলাম, এবি খেলাম না, সুন্দর করে রান্না কি আমি করবো না আপনার ভাবি করবো?
এমনি তো খাবো না, রান্না করে তো। তাহলে
কোন?
আপনি করলে তো মনে হয় খান যাবো না।
এরে বাবা, আমার হাতের রান্না তাহলে আপনি এখনো খান নাই। হাঁস যে আমি এত সুন্দর করে রান্না করতে পারি যেটা আপনি কল্পনা করতে পারবেন না।
দেখুন নি খাওয়ার পরে কি হয়।
আচ্ছা ঠিক আছে,
তাহলে সবাই ভালো থাকবেন, খাওয়ার পরে সবাই জানাবো যে আসলে লালু ভাইয়ের হাতের রান্না কেমন।
হ্যাঁ হ্যাঁ, কেমন
আম্মু হাঁসের মাংস খাবা?
হ্যাঁ,
এর আগে খাইছে আরো?
এর আগে মুরগি হাঁসের সব খাইছি, মুরগি হাঁস গরু সব খাইছিলাম।
ও তাই?
হ্যাঁ,
আপনার কই নাই, নিজ হাতে রান্না করে খেলাম।
আচ্ছা দেখুন নি কেমন মজা অবস্থা দিতে করছেন।
হ্যাঁ আচ্ছা, দেওয়া যাবে নি। এই যে ময় মশলা সবকিছু আছে, এটা দিয়ে নিলাম। মানে যেমন করে রান্না করবো জীবনে আপনি ওইরকম রান্না দেখেন নাই যে এমন করে আবার কি রান্না করে গেল। এটা কি জানেন? পেঁয়াজ, এই যে দিলাম।
পেঁয়াজ এটা
জীবনে দেখছেন এমন করে রান্না করা দেখেন নাই।
না,
তারপরে
লবণ দিতেছি, লবণ দেওয়ার পরে হলুদের গুঁড়া দেবো। হলুদের গুঁড়া দেওয়ার পরে আমরা একটা মশলা তৈরি করি, মানে 12 পদের মশলা, সেই মশলা দিলাম। দেওয়ার পরে একটু তেল ঢেলে নিলাম। তেলটা ঢেলে নেওয়ার পরে মাংসটাকে ভালো করে আমরা মাখাই নেবো। এই যে লবণ দিচ্ছি, হলুদের গুঁড়া সব কিছু মিশ্রিত করে একটু মানে মাখাই নেব। তারপর নোয়ারের মধ্যে তেল ঢেলে দিব।
এখানে একটা তেল দিয়ে নেই,
তেলটা ঢেলে নেওয়ার পরে মাংসটাতে আমরা আর একটু ভালো করে মাখামু, তারপরে নোয়ারের মধ্যে সাইড দিব।
সবগুলো ঢেলে দেই,
মেয়া মানুষ যে আছে, মেয়া মানুষেরা ফুটে নিলে হয় কিসের জন্য জানেন? এই যে রান্না বান্নার জন্য। কয় আমরা রান্না করে খেলি, রান্না করে খেলি। আসলে রান্না করা কোনো ব্যাপারই না, মানে পোলা মানুষ এত সুন্দর করে রান্না করে যেটা মেয়া মানুষেরও জানে না, আর জানলেও ওরা মনে করেন যে অস্বীকার দেবো। তো আমি রান্না করতেছি, খাওয়া দাওয়ার পরে আপনারা রেজাল্ট পাবেন যে আসলে রান্নাটা কীরকম হয়েছে। এখন আমরা মাংসটা ঢাইকে দিতেছি। ঢাইকে দেওয়ার কারণটা হলো সিদ্ধটা ভালো হবো।
একটু ঢাকিয়ে দিয়ে থুই, মনে করেন যে সিদ্ধ হোক, তারপরে আবার
তারপর
সেম তো।
সেম বেরিয়েছে,
তার মানে মজা হইব না আম্মু?
বেশি করে খাবা।
আম্মু দাদা তো কেমন হয়েছে?
তো বন্ধুরা, রান্না প্রায় অর্ধেক হয়েই গেছে, সুন্দর কালার আসছে, সেন্ডো বাইর হয়েছে। এরপরে আমরা এই যে মশলা বানি দেখতেছেন, ওই বাড়ির মধ্যে মশলা বানি দিমু। দেওয়ার পরে মনে করেন যে আরেকবার ঢাকনি দিমু, তারপরে মনে করেন যে মাংসটা একবার কমপ্লিট হয়ে যাবো গা।
কি?
হয়েছে কি দেখি।
হ্যাঁ
ওরে বাবা, সেই হয়েছে না, একবারে ভুইনা হয়ে গেছে।
হ্যাঁ
আহ, খেয়েছেন না?
সেম বেড়েছে না আম্মু?
হ্যাঁ, এখন তাহলে কি করবো?
হ্যাঁ, এখন আমি রুটি বানাইছে, মজা করে খাবো।
ওরে বাবা, চলো সবাই যাবো, এখন খাবো, চলো।
চলো
তো বন্ধুরা, এখন আমরা খাবার যাবো, আপনারা সাথেই থাকেন, দেখেন আমি কিরকম রান্না করি, এটা দেখবেন কিন্তু।
ভাই কিরকম সেন করতেছে?
সেম তো অনেক ভালোই।
হ্যাঁ খাইয়া দেখেন।
তাহলে শুরু করি বিসমিল্লাহ।
প্রশংসা করার লাগবো, প্রশংসা না করা ছাড়া কোনো উপায় নেই। আমরাও খাও।
ভাই কিরকম মজা হয়েছে?
ভাই অস্থির মজা।
অস্থির মজা না? এখন তাহলে দর্শকের উদ্দেশ্যে কিছু কয়ে দেন।
দর্শকের উদ্দেশ্যে বলার একটাই, এই প্রথম লালু ভাই রাতে কিছু রান্না খাইতেছি, মানে এর আগে কখনো খাই নাই, যখনই আসতে ভাবি রাতে রান্না খাইছি, মানে লালু ভাই রাতে রান্না খাইতেছি, অনেক মজা। নেক্সট টাইম আসলে খালি বাইরে রাতে রান্না খাবো, বাইরে রাতে রান্না টান্না খাবো না। আর যারা যারা খাইতেছেন লালু ভাই রাতে রান্না, তারা চলে আসেন তাড়াতাড়ি।
মাথা খারাপ হয়েছে, মানে মাছ আমি আইলে আমি রান্না করেছিলাম, মানে শেখা অবস্থা।
খাইলে সমস্যা কি?
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আম্মুর যেখান, আম্মুর যেখান।
খাইতে বেশি সালাম দিলাম না। টাটা আম্মু, টাটা দাও দর্শকের, টাটা দাও।